তো আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো বাচ্চাদের নতুন আধার কার্ডের জন্য আপনারা বাড়িতে বসে অনলাইনে কিভাবে আবেদন করবেন, কোনো রকম ডকুমেন্ট ছাড়াই, অর্থাৎ বাচ্চার কোনো রকম ডকুমেন্ট লাগবে না, ডকুমেন্ট ছাড়াই কিন্তু আপনি বাচ্চার নতুন আধার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো তার পুরো পদ্ধতি কিন্তু আমরা ভিডিওতে দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি। তো বাচ্চাদের নতুন আধার কার্ড করার জন্য আপনারা কি করবেন, আপনার ফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন U I D A I dot gov dot in. তো ইউআইডিএআই লিখে যখন সার্চ করবেন তখন কিন্তু আধারের অফিসিয়াল যে সাইট সেই সাইট কিন্তু চলে আসবে। তো চলে আসার পর আপনারা নিচে আসবেন, নিচে আসলে দেখতে পাবেন এখানে লেখা আছে বুক অ্যাপয়েন্টমেন্ট। তো একটু নিচে আসবেন, এখানে দেখুন লেখা আছে বুক অ্যাপয়েন্টমেন্ট। তো এই যে গেট আধারের নিচে দেখুন বুক অ্যাপয়েন্টমেন্ট বলে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তো বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলে একটি নতুন কিন্তু পেজ চলে আসবে এখানে। তো পেজ চলে আসার পর এখানে দেখুন আপনারা কি কি করতে পারবেন। এখান থেকে ফ্রেশ আধার এনরোলমেন্ট, অর্থাৎ নতুন আধারের জন্য আবেদন করতে পারবেন, আপনার নাম আপডেট করতে পারবেন, অ্যাড্রেস আপডেট করতে পারবেন, মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন, ইমেল আপডেট করতে পারবেন, ডেট অফ বার্থ আপডেট করতে পারবেন, জেন্ডার আপডেট করতে পারবেন এবং বায়োমেট্রিক ফটো বা ফিঙ্গারপ্রিন্ট কিন্তু আপডেট করতে পারবেন। তো সেই জন্য আমরা কি করবো, প্রসেড টু বুক অ্যাপয়েন্টমেন্ট যে অপশনটা আছে সেখানে ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু আরো একটি নতুন পেজ এখানে খুলে যাবে। তো আসার পর এখানে দেখুন, তো এখানে দেখুন নতুন পেজটা ওপেন হয়ে গেছে। এখানে কি লেখা আছে, সিলেক্ট সিলেক্ট রেসিডেন্ট টাইপ, অর্থাৎ ইন্ডিয়ান না নন রেসিডেন্ট ইন্ডিয়ান। তো এখানে যেহেতু আমরা ইন্ডিয়ান, সেক্ষেত্রে ইন্ডিয়ান রেসিডেন্টে ক্লিক থাক। এখানে দেওয়ার পর এখানে দেখুন log in by mobile number and email I D. তো আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়েও করতে পারেন, ইমেল আইডি দিয়ে করতে পারেন। তো এটা কিন্তু আবশ্যক নয় যে কোনো একটি পার্মানেন্ট মোবাইল নাম্বারই লাগবে, যে মোবাইল নাম্বারটা আপনার খোলা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিলে কিন্তু হবে। জাস্ট ওটিপি পাঠানোর জন্য আপনারা চেষ্টা করবেন মোবাইলটা যেন খোলা থাকে বা চালু থাকে মোবাইল নাম্বারটা। তো এখানে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমরা যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখান থেকে ফিল করে দেবো। তো ক্যাপচা কোড ফিল করার পর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবো। সেন্ড ওটিপিতে ক্লিক করলে পরে কিন্তু যে মোবাইল নাম্বারটা দিলাম এখানে সেই মোবাইল নাম্বারে সঙ্গে সঙ্গে একটি ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটা এখানে দিয়ে কিন্তু এখানে আমাদের প্রসেস করতে হবে। তো আমাদের ওটিপিটা চলে এসেছে। তো ওটিপি দেওয়ার পরে এখানে সাবমিট ওটিপি অ্যান্ড প্রসেস যে অপশনটা আছে সেখানে ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু একটু বাফারিং করে কিন্তু আরো একটি নতুন পেজ আমাদের নিয়ে যাবে। তো এখানে দেখুন ওটিপি দেওয়ার পরে কিন্তু আমাদের নতুন পেজটা ওপেন হয়ে গেছে। এখানে আপনারা দুটো অপশন পাবেন। ফার্স্ট অপশন যেটা আছে সেটা হলো নিউ এনরোলমেন্ট, অর্থাৎ নতুন যারা আধার কার্ডের জন্য আবেদন করবেন তারা এই প্রথম অপশনে ক্লিক করবেন, এবং যারা আধার আপডেট করতে চাইছেন অনলাইনে তারা কিন্তু এই যে আপডেট আধার যে অপশনটা আছে এই দ্বিতীয় নাম্বারটা সেখানে ক্লিক করবেন। তো আমি যেহেতু নতুন আধারের জন্য আবেদন করব সেক্ষেত্রে আমরা কি করব, ফার্স্ট যে অপশনটা আছে অর্থাৎ নিউ এনরোলমেন্ট গ্রিন কালারটা সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু একটি নতুন ফর্ম আমাদের সামনে ওপেন হয়ে যাবে, যেখানে যে ফর্মটা আমাদের কিন্তু অনলাইনে ফিল আপ করতে হবে। তো এখানে দেখুন যেহেতু আমরা নতুন ফর্ম নতুন আধার কার্ডের জন্য আবেদন করছি, তো এখানে ফুল নেম অর্থাৎ যে বাচ্চার নামে আপনি আধার কার্ডের জন্য আবেদন করতে চাইছেন সেই বাচ্চার নামটা কিন্তু এখানে লিখতে হবে। তো এখানে আমি বাচ্চার নামটা লিখে দিচ্ছি।
তো বাচ্চার নাম দেওয়ার পরে এখানে দেখুন ডেট অফ বার্থ বা এজ, ঠিক আছে। তো আমরা এখানে ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। ডেট অফ বার্থ দেওয়ার পরে এখানে দেখুন জেন্ডার, অর্থাৎ মেল না ফিমেল, অর্থাৎ পুরুষ না মহিলা, বাচ্চাটি মেয়ে না ছেলে, সেটি আমরা সিলেক্ট করবো। তো এখানে আমরা ফিমেল সেট করছি। সেট করার পর রেসিডেন্ট টাইপ, তো ইন্ডিয়ান রেসিডেন্টই থাক। থাকার পর এখানে সেভ অ্যান্ড প্রসেডে ক্লিক করবো। সেভ অ্যান্ড প্রসেডে ক্লিক করার পরে কিন্তু আবার একটি নতুন পেজ এখানে ওপেন হয়ে যাবে। তো সেই ওপেন পেজ এখানে কি দেবেন আপনারা, এখানে দেখুন লেখা আছে রিলেটিভ অ্যাড্রেস, অর্থাৎ রিলেটিভ ডিটেলস, ঠিক আছে। তো এখানে যখন রিলেশন টাইপ সিলেক্ট করবেন তখন দেখবেন এখানে চলে এসেছে ফাদার, মাদার, গার্জেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ফাদার বা মাদার সিলেক্ট করতে পারেন, অর্থাৎ বাবা বা মা, সেখানে সিলেক্ট করে তার নামটা লিখে দেবেন, অর্থাৎ বাবা বা মার নামটা এখানে লিখে দেবেন, যার অ্যাড্রেসটা আপনি বা রিলেটিভ ডিটেলস আপনি যার নাম দিতে চাইছেন। তো এখানে যেহেতু ফাদার দেওয়া আছে আমরা ফাদারের নামটাই দিয়েছি, বাবার নাম দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আধার নাম্বার, অর্থাৎ বাচ্চার বাবার যে আধার কার্ডটা সেই আধার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর এখানে দেখুন চলে এসেছে এখানে সিলেক্ট, তো এখানে রিলেটিভ অ্যাড্রেস, ঠিক আছে। এখানে কিন্তু বাচ্চার কিছু যাবে না, এখানে রিলেটিভ অ্যাড্রেস দিতে হবে। তো আমি সিলেক্ট সিলেক্টে ক্লিক করছি, ক্লিক করার পর এখানে সিও চলে এসেছে। তো এখানে আমরা নাম দিয়ে দেবো, অর্থাৎ বাচ্চার বাবার নাম। তো এখানে আমি বাচ্চার বাবার নামটা দিয়ে দিচ্ছি। তারপর আছে হাউস বিল্ডিং অ্যাপয়েন্টমেন্ট নাম্বার, এটা না দিলেও হবে, ঠিক আছে। পিন কোডটা দিতে হবে অবশ্যই, তো পিন কোডটা আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। মেন কথা যেখানে যেখানে রেড মার্ক করা আছে সেগুলি আপনাদের দিতে হবে, বাকি কিন্তু ফর্ম ফাঁকা রাখলেও কোনো ব্যাপার নয়, ঠিক আছে। তো এখান থেকে আমাদের দেখুন অটোমেটিকলি পিন নাম্বার দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি সব চলে এসেছে, village, town, post office, district, state সব কিছু চলে এসেছে, মোবাইল নাম্বার চলে এসেছে। যদি আপনারা ইমেল দিতে চান সেক্ষেত্রে ইমেল দিতে পারেন, অথবা না দিলেও কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো এখানে ফর্ম কিন্তু আমাদের পুরোটা চলে আসে, শুধুমাত্র পিন নাম্বার দিলে পরে পিন নাম্বার দিলে পরে কিন্তু আপনার যাবতীয় ফর্মটা কিন্তু অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তো আরেকবার ভালোভাবে বুঝিয়ে দিই, প্রথমে রিলেটিভ ডিটেলস, তো রিলেটিভ ডিটেলসে আপনারা ফাদার, মাদার বা যে কোনো একটা গার্জিয়ানের নাম দিতে পারবেন, এবং নিচে আছে রিলেটিভ অ্যাড্রেস, সেখানে কিন্তু নিজের অ্যাড্রেসটা অর্থাৎ বাচ্চার নামে কোনো ডকুমেন্ট যাবে না বা বাচ্চার কিন্তু কোনো নাম যাবে না, সেখানে কিন্তু শুধুমাত্র নিজের ফাদারের বা বাবার নাম সেখানে যাবে, ঠিক আছে, বাবার নাম, অ্যাড্রেস, ঠিক আছে। তো দেওয়ার পরে আমরা কি করবো, এখানে সেভ অ্যান্ড প্রসেডে ক্লিক করবো। সেভ অ্যান্ড প্রসেডে ক্লিক করার পরে কিন্তু আরো একটি নতুন পেজ এখানে খুলে যাবে। তো এখানে যাবতীয় ফর্ম কিন্তু এখানে চলে আসবে। তো এখানে দেখুন ভিলেজ চলে এসেছে, পোস্ট অফিস চলে এসেছে, ডিস্ট্রিক্ট চলে এসেছে, স্টেট চলে এসেছে এবং মোবাইল নাম্বার চলে এসেছে। যদি মনে হয় কোনো কারণে ফর্মটি ফিল আপ করা ভুল আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে এডিট করতে পারবেন, অর্থাৎ কারেকশন করে নিতে পারবেন। তো এডিট করার জন্য আপনারা এডিটে ক্লিক করবেন, সেখান থেকে কিন্তু কারেকশন করতে পারবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে যে চেক বক্সটা দেওয়া আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেবে তারা। তো এখানে দেখুন যখনই আপনার সাবমিট অপশনে ক্লিক করলাম তখন কিন্তু এখানে চলে এসেছে your application has been submitted, your appointment I D. তো অ্যাপয়েন্টমেন্ট আইডি যে আইডিটা আছে সেটা আপনারা লিখে রাখবেন লিখে রাখবেন বা ফোনে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো আমি এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখছি।
তো এই নাম্বারটা কিন্তু অবশ্যই লাগবে, কারণ আপনাদের কিন্তু এতক্ষণ অ্যাপয়েন্টমেন্ট বুক করা হলো। এবার আপনারা কি করবেন, যখন আপনারা এই নাম্বারটা পাবেন, এই নাম্বারটা কোনো একটি খাতায় লিখে রাখবেন বা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো তারপর আপনারা কি করবেন, বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করবেন। বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পর কিন্তু অটোমেটিকলি আপনার সেন্টার যে সেন্টারে আছে বা যে যেখানে যেখানে সেন্টার আছে সেখানকার পিনকোড দেবেন, অর্থাৎ আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা দেবেন এখানে। দেওয়ার পর এখানে আমরা গেট ডিটেলসে ক্লিক করব। তো গেট ডিটেলসে ক্লিক করার পরে কিন্তু এখানে যদি কোনো আধার সেন্টার অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে চলে আসবে যে এই আধার সেন্টারটা অ্যাভেলেবেল আছে, কিন্তু এখানে একটু প্রবলেম হয়, সেজন্য কিন্তু এখান থেকে আপনারা করবেন না। আপনারা কি করবেন, সেজন্য আপনারা হোমে চলে যাবেন, অর্থাৎ ইউআইডিএআই এর অফিসিয়ালে হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পর এখানে দেখুন মাই আধার বলে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লোকেট অ্যান্ড এনরোলমেন্ট সেন্টার প্রথম অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখানে দেখুন আবার চলে আসবে, এখানে দেখুন state, postal pin code and search box. তো এখান থেকে আপনারা পিনকোড দিয়ে কিন্তু সার্চ করতে পারবেন যে আপনার এলাকার আশেপাশে কোথায় আধার সেন্টার আছে। তো আমি এখানে একটা পিনকোড দিয়ে দিচ্ছি। পিনকোড দেওয়ার পর এখানে আমরা যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখান থেকে ফিল করে দেবো। ক্যাপচা কোড ফিল করার পর এখানে লোকেট অ্যান্ড লোকেট সেন্টারে ক্লিক করবো। সেন্টারে ক্লিক করার পরে কিন্তু আমাদের এলাকার আশেপাশে যতগুলি আধার সেন্টার আছে বা আধার কেন্দ্র আছে
তার সম্পূর্ণ লিস্ট কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। অর্থাৎ কোথায় আপনার বাড়ির আশেপাশে কোথায় বা আপনার এলাকার আশেপাশে কোথায় আধার কেন্দ্র আছে সেই এই সেই কেন্দ্রে কিন্তু অ্যাড্রেস আপনারা এখান থেকেই নিতে পারবেন। তো একটা কথা বলে রাখি, যখন আপনারা আধার সেন্টারে যাবেন তখন আপনারা কী করবেন, আপনারা অনলাইন ফিল আপ করার পর যে অ্যাকনলেজমেন্ট আইডি পেয়েছিলেন সেই অ্যাকনলেজমেন্ট আইডিটা লিখে রাখবেন বা প্রিন্ট আউট বের করে নেবেন এবং আপনার নিজের বাচ্চার নয় আপনার নিজের ডকুমেন্ট নিয়ে এবং অ্যাকনলেজমেন্ট আইডি নিয়ে সেই আধার কেন্দ্রে যাবেন। আধার কেন্দ্রে সেগুলো জমা দিলেই কিন্তু আপনার বাচ্চার নামে যে নতুন আধার কার্ড, সেই আধার কার্ডের জন্য কিন্তু তারা অনলাইন অ্যাপ্লাই করে দেবে এবং আপনার বাচ্চার আধার কার্ডটি মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে বা এক মাসের মধ্যে কিন্তু নতুন আধার কার্ড চলে আসবে এবং কোনো চার্জ নেবে না সেটাতে। তো আশা করছি সমস্ত কিছু বোঝাতে পেরেছি যে বাল আধার বা বাচ্চাদের নতুন আধার কার্ড কীভাবে অ্যাপ্লাই করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।